তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HRmotors. তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের মধ্যে একটা Second hand tractor শোরুমে এবং এটার লোকেশন হচ্ছে বহরমপুরে। তো আজকে আপনাদেরকে দেখাবো জন ডিয়ারের 5050 4 হুইল ড্রাইভ ট্রাক্টর এবং বড় টায়ারের সাইজটা দেখুন আপনারা, সেই লাগছে গাড়িটা, একদম হাতি গাড়ি লাগছে। আর কতটা হাইট দেখুন, এবং এই 5050D এবং এখানে যে একটা 2 হুইল 5050D এর হাইটটা আপনারা দেখুন। একটু ক্যামেরাম্যান একটু দেখিয়ে যান, দেখিয়ে দেখান যে আপনার কাস্টমারকে যে হাইটটা কতটা, কত বড় টায়ার। এবং এই টায়ারের সাইজ হচ্ছে আপনার 8 3 24 টায়ার, মানে 24 ইঞ্চি হাইট, এতটা সাইজ দেখতে পাচ্ছেন। টায়ারগুলো একবার নতুন। এবং পেছনে আছে ছোট টায়ার আছে, বড় লিকেট টায়ার দেখতে পাচ্ছেন। লিকেটের টায়ার মোটামুটি আপনার 70% রাবার আছে এই গাড়িটাতে। এবং দেখতে পাচ্ছেন এটা V1 এর গাড়ি এবং গাড়িটা হচ্ছে আপনার 2022-এর গাড়ি। এই গাড়িটা 2022-এর গাড়ির সামনে ভালো বাম্পার আছে, দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন দেখুন। তো গাড়ির সঙ্গে সমস্ত অ্যাটাচমেন্ট গুলো আছে, অর্থাৎ যেগুলো থাকে আপনার লিপ, টপলিং, তারপরে হাতল, সমস্ত অ্যাটাচমেন্ট গুলো আছে। এবং আপনারা যারা নিতে চান ফ্ল্যাশ ব্যাংক শোরুমে সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো ডেসক্রিপশনে মানে ভিডিওর নিচে দেখবেন মোর বলে লেখা আছে, ওখানে ক্লিক করবেন, আবার মোর বলে লেখা থাকবে, সেখানে সমস্ত ডিটেলস পাওয়া যাবে। নাম্বার থেকে শুরু করে লোকেশন সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেবো। তো দেখুন গাড়িটা 4 গিয়ারের গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটার দাম আছে খুব কম দামের মধ্যে, যারা নিতে চান অতি সত্বর চলে আসবেন বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুর। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী গাড়িগুলো এই সমস্ত ভিডিও আসবে, তো আপনারা দেখতে থাকুন সেসব ভিডিও। বাই।